মোহনবাসী বাজাইল।
ওরে বনবাসী বাজাইল রে,
ওরে জয় রাধে রাধে বলে মোহনবাসী বাজাইল।
ওরে জয় রাধে রাধে বলে বনবাসী বাজাইল রে।
শোনো গোপী প্রেম রবি,
শুনত গোপী প্রেম
মনহি মনহি আপনা সপিরে,
আরে মনহি মনহি আপনা সবিরে,
হে মন সপিরে, যাহাই বলত তাহাই চলত।
যাই বলত তাই চলত।
মুরলী গোপাল
মুরলী গোপাল
ব্রজগোপিকাগণ বাঁশিধ্বনি শুনল, শুনে কি করল? মনে মনে তারা সঁপে দিল।
মনে মনে তারা সবে দিল।
ওরে যখন শ্যামে বাঁশি শুনিল, মনে মনে মন সঁপে দিল।
ওরে যখন শ্যামে বাঁশি শুনিল, মনে মনে মন সঁপে দিল।
আর বলে আজ হতে আমরা তারই হলাম,
আজ হতে আমরা তারি হলাম,
হতে আমরা তারি হলাম।
আজ হতে আমরা তারি হলাম,
ও যার মোহনবাসী শুনতে পেলাম, আজ হতে আমরা
আজ হতে আমরা তারি হলাম, ওরে আজ হতে আমরা তারি হলাম, আজ হতে আমরা তারি হলাম।
গোপীরা মনে মনে সঁপে দিলেন, হ্যাঁ ছুটে চললেন। গোপীদের মধ্যে প্রধানা গোপী কি? রাধারানী। বাঁশি যখন বাজল, রাধারানীর কি হলো? বাঁশি ধ্বনি শুনে আপনা বাসরে রাধা না মানিছে কারো বাধা,
আর আপন বাসরে রাধা না মানিছে করো বাধা,
অন্য মনে সাজে সীমন্তিনী, অন্য মনে
অন্য মনে সাজেছি মন্তিনী যায় আমাদের।
চরণে স্বর্ণের মালা, কোটিতে মুক্তার মালা,
আর চরণে স্বর্ণের মালা করিতে মুকুট মালা,
গলে রাই বাঁধিল কিঙ্কিনি,
বাঁধিল কিঙ্কিনি,
আর নুপুর পড়িল হাতে, বঙ্কমাল্য দিল তাতে,
পায়ের নপুর হেরিল হাতে, বঙ্গমালা দিল তাতে,
শিরে পরে মকর কুণ্ডল, শিরে
আর শিরে পরে মকর কুণ্ডল,
আর শ্রবণে নাকের বেসর পরে কজ্জল চারুহা ধরে,
শ্রবণে নাকের বেসর পরে কজ্জল চারু ধরে,
চোখে বহে ভাবয় জল,
আর চোখে বহে ভাব
দেখেন বাঁশির ধ্বনি রাধার কি হলো, বাঁশির ধ্বনি শুনে রাধারানীর কি হলো? হাতের বালা পায়ে দিল, পায়ের নপুর হাতে পড়ল, গলার মালা কটিতে পড়ল, নাকের বেসর কানে দিল, কানের কুণ্ডল মাথায় পড়ল, চোখের কাজল অধরে দিল। পাগলিনীর মতো যেদিকে বাঁশি বাজে সেদিকে ছুটে চলল। কোনো দিকে খেয়াল নেই, কোনো বাধা নেই। বাধা নেই মানে স্বামী বাধা দিল, এত রাত্রে কোথায় যাও? গোপী বলল, পতি কোথায় যাই? তুমি কি শুনতে পাও না পতি? একবার কান পেতে শোনো, প্রাণের বান্ধব আমায় ডাকি, ওরে ডাকিতেছে গো।
প্রাণের বান্ধব
ওই শোনো প্রাণের
বান্ধব আমায় ডাকি,
হারে আমি আর তো ঘরে রইতে নারী, ওই শোনো প্রাণে বান্ধব আমার ডাকি।
আরে আমি আর তো ঘরে, আমি আর তো ঘরে রইতে রইতে নারী,
হারে আমি আর তো ঘরে
আর তো ঘরে
হরি
রইতে আমি রইতে নারী প্রাণের বান্ধব আমার ডাকি।
ওরে আরে আমি আর তো ঘরে রইতে নারী ডাকে আমায় বংশীধারী।
আমি আর তো ঘরে রইতে নারী ডাকে আমায় বংশীধারী।
আমি আর তো ঘরে রইতে নারী ডাকে আমায় বংশীধারী,
তো ঘরে রইতে
ওরে ডাকে আমায় বংশীধারী রে। বান্ধব আমায় আমায় ডাকি, ওরে ডাকিতেছে গো।
ওগো পতি আমায় যেতে দাও, আমি যাই ওই বান্ধবের কাছে যাই, আমি গিয়ে তোমার গতি করে আসবো ওই পরম পতির কাছে যাইয়া।
আমি তোমার গতি করে আসবো পরমপতি কাছে যাইয়া।
আমি তোমার গতি করে আসবো পরম পতির কাছে যাইয়া।
না যেতে দেব না, স্বামীর বাধা রইল তোমার দেহ, বাধা দিলে তুমি দেহের উপর অধিকার, মনের উপর তো তোমার কোনো অধিকার নেই। দেহ ছেড়ে মন চলিল,
দেহ ছেড়ে মন চলিল, মন চলিল,
আরে দেহ ছেড়ে মন চলিল,
কৃষ্ণ গোবর হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ
হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
কতই মেলি সখীর মেলি,
বেলি সখীর বেলি,
কেহ কাহুক পথ না হেরিবে।
আর কেহ কাউকে পথ না হেরিবে।
ওরে ওই সে মিলিল গোকুলানন্দ,
ওই সে মিলিল গোকুলানন্দ,
মিলিল গোকুলানন্দ,
ওই সে মিলিল গোকুলানন্দ,
গোবিন্দ দাস গায়নী রে।
গোবিন্দ দাস গায়নী রে,
গোবিন্দ দাস গায়নী রে,
গোবিন্দ দাস গায়নী রে।
হে হে গোপীরা চলে গেল যেখানে গোবিন্দ বাঁশি বাজিয়ে ডেকেছিলেন, সব বাধা অতিক্রম করে গোপীরা গোবিন্দের সামনে গিয়ে দাঁড়ালেন। বিপিনে মিলিল গোপনারী, হেরি হাসত মুরলীধারী। গোপীরা যখন গোবিন্দের সামনে এলেন, মুসকি মুসকি হাসতে লাগলেন, অভ্যর্থনা করলেন, স্বাগতম স্বাগতম সুস্বাগতম, এমন করে ডেকে আবাহন করে কাছে নিয়ে বলে, তোমরা কেন এলে
কেন
কেন বাইরে
বলো কেন বাইরে
এই গভীর নেশায় নিবিড় বনে, কেন বা এলে,
গভীর নেশায় নিবিড় বনে কেন বাইরে
কেমন এলে,
বলো কেমন এলে,
কেমন এলে,
কেমন এলে
সতীর পতি সেবা ছেড়ে কেমন এলে?
সতীর পতি সেবা ছেড়ে কেমন এলে?
এক কথায় গোপীদের আনন্দ চুরমার হয়ে গেল, আশাটা ভেঙে গেল। বলে কি গোপীরা ভাবলেন, বলেটা কি যে আমরা কেন এলাম তা কিও জানে না। মুখটা যখন কালো করে ফেললেন, এরপরে বললেন কি, নিরখি বয়ান পুছত বাত,
ওরে নিরখি বয়ান উচ্ছত
ওরে প্রেম সিন্ধু গায়নী,
প্রেম সিন্ধু গায়নী,
তোমরা তাই কি এসেছো,
তাই কি এসেছো, বলো বলো তাই কি এসেছো,
তাই কি এসেছো
আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো?
আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো,
আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো,
আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো।
দেখেন, প্রতিটি কথা ধ্যান দিয়ে শুনবেন। গোপীদের মুখটা যখন কালো হয়ে গেল, এরপরে বলল কি, আমাকে ভালোবাসো? গোবিন্দ নিজেই বলছে গোপীদের সামনে দাঁড়িয়ে যে আমাকে ভালোবাসো, এত রাত্রে আমাকে ভালোবাসবার জন্য মনে এসেছো? কালো মুখটা আনন্দে ভরে গেল। গোপীরা ভাবলো ও এতক্ষণে তাহলে বুঝতে পারলো যে আমরা কেন এসেছি। আনন্দে মুখটা যখন ভরে গেল, এরপরে কি বললো জানেন? আমাকে সবাই ভালোবাসে। এবার কি মুখটা আনন্দে থাকবে? গোবিন্দ যখন বললো আমাকে সবাই ভালোবাসে, আহ সর্বনাশ মানেটা কি? বুকের মধ্যে শেল বিধিয়ে দিল। হ্যাঁ, গোপীদের বুকের মধ্যে শেল বিধিয়ে দিল সকলের ভালোবাসা আর গোপীর ভালোবাসা কোনোদিন এক হবে? কোনোদিন হবে? যে গোপীরা গোবিন্দের সুখের জন্য নিজেদের চরণের ধুলি গোবিন্দের মাথায় দিতে প্রস্তুত থাকে, পারবো আমি? আমার সাহস আছে? এমন ভালোবাসার জোর আমার আছে যে আমার চরণ ধুলি গোবিন্দকে দেব? আমি তুচ্ছ, নারদ পারেনি। নারদকে তো পরীক্ষা করলেন, নারদের অহংকার, আমার মতো ভক্ত আর প্রভুর কেউ নাই, অহংকার চূর্ণ করবে। হ্যাঁ, ভক্তের অহংকার হয়েছে তো, আছে নারদ, একটা কাজ করো, আমার মাথায় চরণ ধুলি দাও। ভক্তের চরণ ধুলি আমার মাথায় পড়লে আমার মাথার ব্যথাটা সেরে যাবে। নারদ শুনে বলছে, সর্বনাশ, আমার প্রভুর মাথায় ব্যথা, ভক্তের চরণ ধুলি, দেখি দেখি প্রভু একটু অপেক্ষা করুন, আমি দেখি খুঁজে পাই কিনা। খুঁজতে লাগলেন, কে দেবে? কেউ দেয় না, কেউ দেয় না, কেউ দেয় না। ভক্তের মাথায় ভক্তের চরণ ধুলি পায় না, প্রভু পেলাম না তো। এখন ঘুরতে ঘুরতে নারদ দেখলো কি, কতগুলো গোপীরা এক জায়গায় বসে গোল হয়ে বসে কৃষ্ণ গুণগাথা কীর্তন করছে, নয়ন জলে ভাসছে। ওখানে গিয়ে নারদ বললেন, তোমরা যার গুণকীর্তন করছো, শোনো শোনো, তার মাথায় ব্যথা, শিরোপীড়া, ভক্তের চরণ ধুলি পেলেই তার মাথা ব্যথা সেরে যায়, তোমরা কি দিতে পারবে? গোপীরা শুনেই নয়নের জল তো পড়ছে, বলছে, নারদ, ভক্তের চরণ ধুলি চাইছো, আমরা তো তার ভক্ত হতে পারিনি, তাকে ভালোবাসতে ইচ্ছে করে, এমন কারো চরণ ধুলি হলে কি হবে? নারদ তাই তাই দাও। বেশ, গোপীরা বললেন, আমাদের চরণ ধুলি নিয়ে আমাদের বন্ধুর মাথায় দিলে তার যদি ব্যথা সেরে যায় আমরা তাই দেব, না নিয়ে যাও, আমাদের চরণ ধুলি তুমি নিয়ে যাও।
এই গোপীদের কথা শুনে নারদ লুটিয়ে পড়লেন, সর্বনাশ। আমি নিজে নিজে অহংকার করতাম আমি গোবিন্দের বড় ভক্ত, কিন্তু আজকে গোপীদের ভালোবাসার কাছে আমি কিচ্ছু না। হ্যাঁ ভগবানের, আমি গোপীদের ভালোবাসার কাছে আমি কিছুই না। অহংকার চূর্ণ করলেন। এদিকে উদ্ধব, এই যে আপনারা ভাগবত শুনেন, কতদিন এক মাস ব্যাপী ভাগবত হয়, চৈতন্য চরিতামৃত হয়, উদ্ধব সন্দেশ। কখনো গুরুদেবদের বলবেন, গুরুদেব আজকে উদ্ধব সংবাদটা একটু ব্যাখ্যা করুন ভাগবতের, দেখবেন কি মধুর। উদ্ধবকে ব্রজে পাঠিয়ে দিল, কৃষ্ণই পাঠিয়ে দিল, যাও আমার কুশল জানাও, ব্রজবাসীকে সান্ত্বনা দাও। উদ্ধব গেল, সান্ত্বনা দেবে কি? গোপীদের ভালোবাসার কাছে গিয়ে নিজেই অশান্ত হলেন। আমি কাকে সান্ত্বনা দিতে এসেছি? তাদের যে ভালোবাসা, আমার তো মনে হয় বিধি এই জন্মে আমাকে বৃন্দাবনে বাস দিলে না, এই জন্মের পর আবার যদি জন্ম হয় আমি যেন বৃন্দাবনের তরুলতা হয়ে জন্ম নিতে পারি, আমি যেন ব্রজ গোপিকাদের চরণ ধুলি আমার বক্ষে লাগাতে পারি, হয়তো আমার জন্ম ধন্য হবে। বিধি যদি গুল্মলতা করিতরে বৃন্দাবনে, সাজিতাম ব্রজগোপীর পদরেণু আভরণে। প্রভু গাইলেন, হরে বিধি আমাকে যদি বৃন্দাবনের গুল্মলতা করে জন্ম দেয়, গোপীরা যখন পাগলিনীর মতো বাঁশির ধ্বনি শুনে ছুটে যাবে, আমি বৃন্দাবনে গুল্মলতা হয়ে জন্ম নিলে তাদের চরণের ধুলি আমার গায়ে লাগলে আমার জীবন ধন্য হয়ে যাবে। আজকে সেই ভালোবাসা। গোপীদেরকে বললেন, তোমরা যেমন আমায় ভালোবাসো সবাই আমায় ভালোবাসে। মুখটা কালো হয়ে গেল, ওদিকে ভ্রুক্ষেপ করলেন না। চতুর্থ রমণী তার বাক্যবান বলেই যেতে লাগলেন। বলো বলো, ব্রজ গো সব কুশলবাত,
ওরে ব্রজ সব কুশলগত,
তারা ভালো তো আছে,
ভালো তো আছে।
আমার ব্রজবাসীগণ ভালো তো আছে।
আমার ব্রজবাসীগণ ভালো তো আছে।
কাহে কুটিল চাহনি,
গায়ে কুটিল চাহনি,
কেন চেয়ে আছো,
যে আছো
অমন করে আমা পানে চেয়ে আছো,
অমন করে আমার পানে যে আছো।
আমি বাজবো না গো,
বাজব না গো,
কুটিল শরাঘাতে বাজবো না গো।
কুটিল শরাঘাতে বাজব না গো।
বাহ, আমার দিকে অমন করে তাকিয়ে আছো কেন? আমি আর বাজবো না, তোমাদের কুটিল শরাঘাতে আমি আর বাজবো না। হ্যাঁ দেখেন আরো বলছেন, এই তোমাদের সাহস তো কম নয়, এত রাত হেরি ওই ছন রজনী গো,
হেরি ওই ছন রজনী ঘো,
তেজি তরুণী কথিত করো রে,
তেজি তরণী কথিত করো রে।
ওরে কাহে আয়নি কেন নয়র,
আহে আয়নি কেন নয়র,
মোরে নহে তো কাহিনী,
মোর নহে তো কাহিনী।
কম কথা নয়, বনে আসা বড় কম কথা নয়,
কম কথা নয়, বনে আসা বড় কম কথা নয়।
সতীর পতি সেবা ছেড়ে বনে আসা বড় কম কথা নয়।
সতীর পতি সেবা ছেড়ে বনে আসা বড় কম কথা নয়।
ও হে গোপী কিসে লাগি গহন বনে এলে,
ও হে গোপী কিসে লাগি গহন বনে এলে,
সতীর পতি সেবা ছেড়ে যে পরপতি ভজে রে গোপী কিসে
লাগি গহন বনে এলে,
ওরে লক্ষ্মী সম হইলেও সে নরকেতে মজে রে গোপী।
কিসে
সতী নারী পতি যেমন পর্বতের ওই চূড়া রে গোপী,
লাগি গহন বনে এলে,
অসতীর পতি তেমন ভাঙা নৌকার গোড়া রে গোপী। যাও যাও গোপী ঘরে যাও, নিজ ঘরে যাও, পতি সেবাই ধর্ম, যাও ঘরে যাও। এই কথা শুনে গোপীরা দাঁড়াও, গোপীরা বললেন, কপট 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 বদন দেখতে ইচ্ছে করে না। হ্যাঁ বিধি আমাদের ভয় দেখাচ্ছে, হ্যাঁ ধর্মের ভয় দেখায়। ওরে ধার্মিক, তোমার কাছে কি ধর্মের ভয় করতে এসেছি আমরা? হ্যাঁ কপট বদন দেখতে ইচ্ছে করে না। মুখটা একটু ঘুরিয়েছে। গোপীরা যখন একটুখানি মুখটা ঘুরালো, চতুর্থ বলেন, ও এই কথা, বনের শোভা দেখতে এসেছে তাই না?
আমার কাছে তো আসো নাই, বনের শোভা দেখতে এসেছে। যখন তাকিয়েছিল তখন কি বললো? আমার দিকে তাকিয়ে আছো কেন? আমি বাঁচবো না, কুটিল সব আঘাতে বাঁচবো না। আর এখন বলছে, একটু মুখটা ঘুরিয়েছে বলে বলছে, ও বনের শোভা দেখতে এসেছে, আমার কাছে আসো নাই। তাকিয়ে থাকলেও দোষ, একটু ঘুরে দাঁড়ালেও দোষ। কি বিপদ, কি যন্ত্রণা, কি পরীক্ষায় ফেলেছে বলেন তো দেখি। এই তো পরীক্ষা। আরে ভগবানের কাছে পরীক্ষা যে দিতে হয়, অনেক কঠিন পরীক্ষা রে ভাই, অনেক কঠিন পরীক্ষা দিতে হবে। তাই তো গোপীরা বলছে কপট বদন দেখতে ইচ্ছে করে না। মুখটা যখন ঘুরালেন তখন বললেন, ও অথবা শারদ চাঁদিনী রাতি
ওরে অথবা শারদ চাঁদিনী রাতি,
বিপিনে বিপিনে ভরল কুসুম বাটি রে,
অথবা শারদ চাঁদিনী রাতি,
ভরল কুসুম বাতি রে,
হেরি শ্যামল ভ্রমরা ভাতি
হেরি সব ভবরা ভাতি,
বুঝিবায়লি সোহিনী।
হেরি সহিনী।
এই যে বনের শোভা দেখতে এসেছো নাকি? কিন্তু তোমাদের দেখে তো তা মনে হয় না। বনের শোভা দেখতে এসেছো, এক চোখে কাজল আছে আর এক চোখে নাই, এক কানে কুণ্ডল আছে কি আর এক কানে নাই। আসতে পারলেন? দুই কানেই তো নিয়ে এসেছে। কিন্তু গোপীরা কি করেছে? এক কানে আছে আর এক কানে নাই। কি গলার মালাটা দিয়েছে পায়ে, পায়ের নুপুরটা দিয়েছে হাতে, কোটির কিঙ্কিনি, কিঙ্কিনি ছিলেন তো কি আপনাদের দেশে কি বলে? বিছা। বাহ, মিলে গেল ফরিদপুরের সঙ্গে, আমাদের দেশেও বিছাই বলে। কি বাবুরা, শিবরাত্রি কোনোদিন বিছা বানিয়ে দিয়েছেন? কি বলেন? দেন নাই তো, দিছেন। এই যে আগে পড়তে না মায়েরা মোটা করে রূপা দিয়ে, হ্যাঁ রূপা দিয়ে এই যে চমৎকার বিছা বানিয়ে দিত। হ্যাঁ মায়েরা পড়তো, মেয়েরা পড়তো, কি সৌন্দর্য। হ্যাঁ আবার কিন্তু এগুলো সৌন্দর্যগুলো পুরোনো গুলো ফিরে আসছে। হ্যাঁ যতই ডিজিটাল করেন, নতুন করেন, পুরানোটাই ঘুরে ফিরে এটাই সৌন্দর্য। চুল কেটে ফেলতো মেয়েরা, এখন আর কাটে না। হ্যাঁ এখন আবার লম্বা চুলই তাদের পছন্দ হয়ে যাচ্ছে। এগুলোই যে পুরনো, ওই যে বলে না ইতিহাস, প্রাচীনের সঙ্গে বর্তমানে যোগাযোগ না থাকলে জাতি বিনষ্টি হয়। ওই রকম আমাদেরও তাই। সে সাজসজ্জাগুলো আদি থেকে রাধারানী পড়তেন, রাধারানী পায়ে কিঙ্কিনি পড়তেন, পায়ে নুপুর পড়তেন, তাই না পায়ে আংটি, আঙ্গুল কি বলে আঙ্গুল চুটকি, হ্যাঁ পায়ের একটা আংটি আছে না পায়ে পরা হয়, ওই পায়েরটাও হাতে পড়ছে। সব এলোমেলো। এই এলোমেলো সাজ, গলিত ললিত কবরী বন্ধ,
ললিত কবরে বন্ধ,
তাহে দাও যুবতী বৃন্দ রে।
তাহে দাও তো জমে বৃন্দরে।
তোমাদের মন্দিরে গিয়ে, মন্দিরে গিয়ে পড়ল দ্বন্দ্ব,
মন্দিরে কে পড়ল দত্ত,
বেরোলে বিপথ ঝগড়া করে এসেছো নাকি? এ গোপীগণ, গুরুজনের সঙ্গে ঝগড়া করে বনে এসেছো, ভালো কাজ করনি, ঘরে যাও। আর ঘরে যদি না যাও বলো কেন এলে? এটাই পরীক্ষা, এটাই হচ্ছে একমাত্র পরীক্ষা। বারবার বিভিন্ন ভাবে কথা বলতে বলতে একটা কথাই জায়গা যে কেন এলে, কেন এলে, বলো কেন এলে, দেখতে চায় গোবিন্দ। পরীক্ষাটা এটাই, দেখি জগতে সবাই আমার কাছে চায়, ধনং দেই, যশং দেই, রূপং দেই, সুন্দরী কবিতাং দেই, কত কিছু চাওয়া। গোপীরাও আমার কাছে কিছু চাইতে এসেছে কিনা, এটাই তো রাসের পরীক্ষা। রাসের মুখ্য পরীক্ষা এখানে যে আমার কাছে কিছু চায় কিনা। এক বিন্দু চাওয়া পাওয়া থাকলে রাসে যাওয়া যাবে না, গোবিন্দকেও পাওয়া যাবে না। এ বৈষ্ণব মায়েরা বলেন তো দেখি, এক বিন্দু চাওয়া পাওয়া থাকলে গোবিন্দকে পাওয়া যাবে না, রাসে ঢোকা যাবে না। এহেন নিহেস্ত নিষ্কাম প্রেমের লীলা, আমি ভোগমুখী মানুষ হয়ে সে লীলা আমি কেমন করে স্মরণ করবো বলুন? স্মরণ করবার যোগ্য নই। দাঁড়িয়ে শুধু কি করি, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপার উপর নির্ভর করে সেই কীর্তন গুণগাথা কীর্তন করি মাত্র। গোপীরা এবার বলবে, বেশ পরীক্ষা তো করছো, ওই ছন বাচন কহল যবে কান, ওই ছন
ওই বাচন কহন যাবে কান, ওই ছন বাচন।
বরজ রমণী গণ সজল নয়ন।
ওই জনবাদ।